রেশমা, রেশমা,
হ্যাঁ ভাইজান,
এই গরুর মাংস আর শোল মাছ কেন রান্না করছো?
আমি রান্না করছি।
বুঝছিলাম যে তুমি রান্না করছো। কি রান্না করছো? মুখে দেওয়া যায়? লবণ একদম ভরে রাখছো দিয়া। কই থাকে তোমার মন মানসিকতা?
ভাইজান, আমার কাছে তো ঠিকই আছে।
তোমার কাছে ঠিক লাগবে। সারা জীবন শাক সবজি খায় বড় হয়েছো, ওটি খুব ভালো করে রাঁধতে পারো, খুব স্বাদ লাগে। আর মাছ মাংস তো চোখে দেখো নাই। আমি তো আমার টাকা খরচ করে আনি বাইরে থেকে নাকি? আর এগুলো তুমি মনোযোগ করে নষ্ট করে রাখো। কই থাকে তোমার মনটা? আশায় বসে রয়েছে আমি তোমার বিয়ে দিব, সুখের সংসার করবা, ওই জামাইয়ের বাড়িতে সুন্দর করে রাইন্দা ওরে মুখে তুলে খাওয়াই দিবা, সুখী সংসার হয়ে যাবে তোমার। আর আমার বউ তো রান্না করে না, তুমি যাওয়ার পর আবার আমার রান্না শুরু করতে খাতার মাথা রাঁধছো, মুখ মুখে দেওয়া যায় না কোনো খাবার দাবার। ফালতু করে আমার টাকা যাইতেছে, আমি বুঝি এটা। কি কথা বলবেন আমার সাথে? যা নাহলে কথা যদি দেখেন না ফ্যামিলি কথা, যান যান, আরে যান, আরে ভিতরে যাও। সবটি একই অভ্যাস, ছেলে মানুষ দেখলে লয় না। কি হয়েছে? কি করবেন আপনি?